This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইরানের সঙ্গে ব্যবসা করলেই পঁচিশ শতাংশ ট্যারিফ, খামেনেইকে কোণঠাসা করতে নয়া চাল এবারে ট্রাম্পের। ইরানে এয়ার স্ট্রাইকের আগে ট্যারিফ স্ট্রাইক ট্রাম্পের। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে এমন দেশগুলির ওপরে পঁচিশ শতাংশ ট্যারিফ চাপানো হলো। এই সিদ্ধান্ত এখন থেকে কার্যকর হচ্ছে, লেখেন মার্কিন প্রেসিডেন্ট। মূলত ইরানকে একঘরে করতে এই সিদ্ধান্ত বলে মনে করছে কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ। তবে এই সিদ্ধান্ত কিভাবে কার্যকর হবে, কোন কোন দেশ এই ট্যারিফের আওতায় পড়বে, সে বিষয়ে কোনো বিস্তারিত ব্যাখ্যা দেননি আমেরিকার প্রেসিডেন্ট। দেখুন, এই যে ট্যারিফ, সেই ট্যারিফ নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের আগে বুক কাঁপছে ট্রাম্পের। আমরা ধ্বংস হয়ে যাব, ট্যারিফ নিয়ে সুপ্রিম রায়ের আগে বুক দুরু দুরু মার্কিন প্রেসিডেন্টের। আমেরিকার ডোনাল্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাধের ট্যারিফকে বেআইনি বলে রায় দিয়েছে ফেডারেল সার্কিটের আপিল আদালত। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গিয়েছে ট্রাম্প প্রশাসন। কিন্তু সেখানেও যদি ধাক্কা খেতে হয়, রীতিমতো আশঙ্কার সুরে ট্রাম্প বলছেন, তাহলে গোটা দেশ ধ্বংস হয়ে যাবে। কেন এমন আশঙ্কা করছেন ট্রাম্প? কারণ ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে রায় এলে বিভিন্ন কারখানা, প্লান্ট বা বিনিয়োগ সংস্থা ক্ষতিপূরণের দাবি তুলতে পারে। ট্রাম্পের দাবি, এই অঙ্কটা যোগ করলে দাঁড়াবে ট্রিলিয়ন ডলার। রায় সরকারের বিরুদ্ধে গেলে ক্ষতিপূরণ দেওয়া যে তার পক্ষে কার্যত অসম্ভব নয়, তাও আগাম জানিয়ে দিয়েছেন তিনি। এই খামেনি বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে প্রথম মৃত্যুদণ্ড, ছাব্বিশ বছরের এরফানকে ফাঁসিতে ঝোলাচ্ছে ইরান। খামেনি সরকারের বিরুদ্ধে রাজপথে নেমেছিলেন ছাব্বিশ বছরের যুবক ইরফান এবং আট ইরফান সুলতানি আটই জানুয়ারি তাকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার তার ফাঁসির সাজা ঘোষণা করেছে ইরানের আদালত। যে কোনো মুহূর্তে ইরফানের ফাঁসি হতে পারে বলে জানিয়েছে একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ভিন্ন মত দমনে মৃত্যুদণ্ডকেই হাতিয়ার করছে এবারে ইরান। তবে গুলি করে সেই মৃত্যুদণ্ড কার্যকর করাই রেওয়াজ। বর্তমানে বিক্ষোভের প্রেক্ষিতে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনা এটাই প্রথম হবে বলেই দাবি করা হচ্ছে। এখনই হামলা নয়, ইরানে কূটনৈতিক পথে সমাধান চান ট্রাম্প। একেবারে ইউটার্ন, বিক্ষোভকারীদের ওপরে দমন পীড়ন চালালে ইরানে এয়ার স্ট্রাইকের হুঁশিয়ারি দিয়েছিলেন আমেরিকার প্রেসিডেন্ট। তবে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিনা লেভিট জানিয়ে দিলেন, কূটনৈতিক পথে সমস্যা সমাধানে বেশি আগ্রহী ডোনাল্ড ট্রাম্প। তবে আকাশপথে হামলার বিকল্পও খোলা থাকছে বলে জানিয়েছেন তিনি। ইরানে প্রকাশ্যে আমেরিকার বিরুদ্ধে যতটা কড়া সুরে কথা বলছে, আলোচনার টেবিলে তাদের সুর একেবারেই আলাদা বলে দাবি করেছেন লেভিট। এবং ইরানের সঙ্গে আলোচনা করছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইরানের সরকারের তরফে তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন আব্বাস আরাগচি।
মার্কিন নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়ার নির্দেশ আমেরিকার। বিক্ষোভের আগুনে জ্বলছে ইরান। এই অবস্থায় নাগরিকদের অবিলম্বে ইরান ছাড়তে নির্দেশ ট্রাম্প প্রশাসনের। মার্কিন পাসপোর্ট দেখলেই গ্রেফতার করবে, সতর্ক করা হয়েছে নির্দেশিকায়। দ্বৈত আমেরিকা নাগরিকদের জন্য এই একই নির্দেশিকা জারি করা হয়েছে ওয়াশিংটনে। এবং ইরানে আমেরিকার কোনো দূতাবাস নেই, তবে ইরানে থাকা আমেরিকার নাগরিকদের জন্য একটি ভার্চুয়াল দূতাবাস রয়েছে, তারাই নির্দেশিকা জারি করেছে। সেখানে আমেরিকান নাগরিকদের সতর্ক করে বলা হয়েছে, ইরান জুড়ে বিক্ষোভ তীব্র আকার নিচ্ছে, যে কোনো সময় তা হিংসাত্মক হয়ে উঠতে পারে, ফলে গ্রেফতার বা আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরেই আর্মেনিয়া বা তুরস্ক হয়ে ইরান ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে মার্কিন নাগরিকদের। গণবিক্ষোভে উত্তাল ইরান, সে দেশে থাকা ভারতীয়দের নিয়ে উদ্বিগ্ন নয়াদিল্লি। পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে, অযথা অশান্তি থেকে দূরে থাকুন, ইরানে থাকা ভারতীয়দের সতর্ক করলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ইরানের পরিস্থিতি, ট্রাম্পের হুঁশিয়ারি, তেহরানের পাল্টা হুঁশিয়ারি নিয়ে এখনো মুখ খোলেনি ভারত। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব জানান, ইরানে অনেক ভারতীয় থাকেন, পড়ুয়ারা পড়াশোনার জন্য গিয়েছেন। দূতাবাস থেকে প্রবাসী ভারতীয়দের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ইরানে থাকা ভারতীয়দের অযথা অশান্তি থেকে দূরে থাকার পরামর্শ বিদেশ সচিবের।